এই এনামুল হক বিজয়কে চোখে পড়ে না নির্বাচকদের, চোখে পড়ে কাকে? ইমনকে, যে এখন পর্যন্ত এবারের বিপিএল এ একটা ফিফটি পর্যন্ত করতে পারেনি, কিন্তু সামনে সে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে। এদিকে ম্যাচের পর ম্যাচ রান করে যাচ্ছে এনামুল হক বিজয়, যে লাস্ট ম্যাচে সেঞ্চুরিও করে ফেললো সাতান্ন বলে একশো, তাকে একদম চোখেই পড়ে না। এই এনামুল হক বিজয়কে নিয়ে অনেক রিউমার আছে যে তার সাথে খেললে রান আউট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সে হচ্ছে নিজের জন্য বেশি খেলে, এইটা ওইটা অনেক রিউমার আছে। ভাই সবগুলো সত্যি মেনে নিলাম এবং আমি মোটামুটি এর সাথে একমত, এইটাও সত্যি। কিন্তু ভাই রান তো করতেছে নাকি? বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সমস্যা ব্যাটারদের সমস্যা, তারা রান করতে পারে না। এনামুল হক বিজয়ের যত রকম সমস্যায় থাকুক না কেন রান করতেছে অন্তত। সে সাতান্ন বলে একশো করছে, কিন্তু দুঃখের বিষয় ম্যাচটা হারতে হয়েছে। কি জন্য? তাদের বোলারদের জন্য, এবং প্লাস তাদের একদম জঘন্য ফিল্ডিং হয়েছে লাস্ট ম্যাচে। এই দলে তাসকিন ছাড়া এমনিতে বোলিং বোলিং নাই, তার উপর ধরেন শেষে শেষের দিকে এসে তারা মার্ক ডিয়ালের মতো বলার আনছে যেগুলা চলে না। তারপরে ধরেন আপনার আফতাব আলম, আফগানি একজন বুড়ো ক্রিকেটার, তো তাদের এনে মোটামুটি কিছু একটা করার চেষ্টা করছে, কিন্তু তাও হচ্ছে না, যদিও একটু হচ্ছে। এখন আবার ফিল্ডিং একদম জঘন্য জঘন্য। ম্যাচটা সাত রানে হারছে। এখানে দেখেন ইয়ে প্রথমেই তাসকিনের বলে ক্যাচ মিস করছে একটা হচ্ছে মৃত্যুঞ্জয় চৌধুরী, তারপরে আপনার হচ্ছে একটা চার মিস করছে হচ্ছে আপনার ওইটাকে জিশান আলম। এই ছোট ছোট কিছু ফিল্ডিং মিস যদি না হতো অন্তত দশ পনেরো রান কম হতে পারতো, তাইলে রাজশাহীর একটা জেতার চান্স ছিল। সেক্ষেত্রে খুলনার দিকে তাকান, দুর্দান্ত ফিল্ডিং হয়েছে, দুই একটা বাদ দিলে। আবু হায়দার রানি রনি খুবই চমৎকার একটা ক্যাচ ধরছে, অবিশ্বাস্য একটা ক্যাচ ধরছে। এরকম ছোট ছোট ভালো ফিল্ডিং কিন্তু পুরা ম্যাচের প্রেক্ষাপট চেঞ্জ করে দেয় ভাই। সো ফিল্ডিং ভালো করাটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে হাসান মাহমুদের কথা না বললেই নয়, হাসান মাহমুদকেও এবারের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য নির্বাচকদের চোখে পড়েনি। সে ওই যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সেখানে একটা ম্যাচ জেতালো, এক ওভারে নয় দশ রান লাগে এরকম, সেখানে রভম্যান পাওয়েল ব্যাটিং এ থাকতেও দুর্দান্ত বোলিং করে ম্যাচটা জিতাইছে হাসান মাহমুদ। এই একটা ওভার বোলিং দেখেই আসলে যে কোনো নির্বাচক চাইবে চাইবে যে এইরকম বড় টুর্নামেন্টে তাকে নিয়ে যেতে, কারণ তার ইয়র্কার দেওয়ার যে ক্ষমতা আছে বর্তমানে সেটা আমি অন্য কোনো বোলারের দেখি না। এই যে লাস্ট ম্যাচে রাজশাহীর সাথে যে বলটা করছে, এক ওভারে যখন সতেরো রান লাগে, সেখানে লাস্টের তিনটা বল আপনি দেখেন, একটা ফুল টস যদি বাদ দেই তাইলে কি দুর্দান্ত বোলিং করছে। কিন্তু দুঃখের বিষয় এরকম বোলারের জায়গা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির দলে হয়নি।
নির্বাচকদের হচ্ছে এই অবস্থা। আসলে হাসান মাহমুদ এত সুন্দর ইয়র্কার দিতে পারে এবং লাস্ট খুব ধারাবাহিক বোলিং করতেছে, এরকম একজন বোলারকে রেখে আসলে কিভাবে নির্বাচকরা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করলো, এটা আসলে আমার মাথায় আসে না। তো আর কি বলবো, মানে এরকম ক্রিকেটাররা ভালো খেলুক। এই ম্যাচে আবার খুলনার হয়ে রুবেলের একটা খেলা দেখতে পারলাম। সে গতবারও অফ ফর্মে ছিল, থাকারই কথা, এবারও মাত্র দুই দুইটা ওভার বল করার সুযোগ পাইছে, ত্রিশ রান দিছে। তো আসলে এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা এবং রাজশাহী দলের অবস্থা।